বন্ধুরা, এই মহালয়ার দিন কিছু করুন আর নাই করুন, বাড়ির এখানে কিন্তু একটি সামান্য প্রদীপ আপনারা ধরাতে ভুলবেন না। এবং এই মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে এই শব্দটি কিন্তু আপনারা সবাই মুখে আনবেন, কারণ এই দিন থেকে যেমন দেবী পক্ষে সূচনা হয়, তেমনি এই দিনে ঘটছে বছরের শেষ সূর্যগ্রহণ। ফলে এই মহাযোগে কি কি কার্য করলে, কোন জিনিস বাড়িতে কিনে আনলে এবং কোন ফুল এই দিনে পেলে জীবনে পরম সৌভাগ্যে ভরে ওঠে, বাড়িতে সুখ শান্তি অর্থ বাড়ে এবং মায়ের কৃপায় সেই ব্যক্তির জীবনে কিছু না কিছু ভালো জিনিস অবশ্যই ঘটে। জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা পুরো দেখবেন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, কিছু দিন পরেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে। তাই আমরা গরিব বড়লোক যাই হই না কেন, আমরা পুজোর আনন্দে কিন্তু সবাই কেনাকাটা করি, তাই না? আর এই মহালয়ার দিন থেকেই পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা হয়। মা সংকেত দেন যে আমি আসছি। তাই বন্ধুরা, পুজোয় আপনারা কিন্তু যাই কেনুন না কেন, এই মহালয়ার দিন আপনারা এই সামান্য জিনিসটি বাড়িতে কিনে আনুন। এতে পুজো বন্ধুরা আপনাদের দারুণ তো কাটবেই এবং সারা বছর মায়ের কৃপায় অর্থ এবং সৌভাগ্যে ভরা থাকবে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, এবছর দু হাজার চব্বিশ সালে এই সূর্যগ্রহণ এবং এই মহালয় শুরু হচ্ছে আগামী দোসরা অক্টোবর, মানে পনেরোই আশ্বিন বুধবার। এবং এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী দোসরা অক্টোবর, মানে মহালয়ার দিন রাত নটা তেরো থেকে রাত তিনটে সতেরো মিনিট পর্যন্ত। ফলে এই গ্রহণ চলবে বন্ধুরা ছ ঘন্টা চার মিনিট। তাই এই দিন আসার আগেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মানে কোনো রকম মাকড়সার জাল বা অপ্রয়োজনীয় জিনিস কিন্তু, যেমন ছেঁড়া ফাটা কাপড়, জিনিসপত্র, ভাঙা কাচ, এগুলো বাড়ি থেকে সরিয়ে ফেলবেন এবং বাড়িতে যেন আপনাদের কোনো রকম বন্ধ ঘড়ি না থাকে। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে ভুলেও কিন্তু আপনারা কোনো নারীর সাথে দুর্ব্যবহার বা তার মনে দুঃখ দেবেন না, কারণ এই দিন থেকেই দেবী পক্ষের সূচনা হয়, যার ফলে এই দিনে এই ভুল কিন্তু আপনাদের সর্বনাশ করতে পারে। নাম্বার তিন, বন্ধুরা, এই দিনে কোনো রকম কিন্তু আপনারা ঝগড়া ঝামেলা অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকবেন, যতটা পারবেন নিজের মাথা ঠান্ডা রাখবেন, নইলে কিন্তু অযথাই আপনারা আপনাদের বাড়িতে দুর্ভাগ্যকে ডেকে আনবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে কখনোই কিন্তু আমাদের দেরি করে ঘুম থেকে উঠতে নেই। সকাল সকাল এই দিনে আমাদের ঘুম থেকে উঠে দেবী মায়ের মহিষাসুর মর্দিনী এই চণ্ডী পাঠ আমাদের শুনতে হয় বা দেখতে হয়। নাম্বার চার, বন্ধুরা এই দিনে যেহেতু পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয় যাতে তাদের আত্মা শান্তি লাভ করে, তাই এই দিনে কোনো রকম কিন্তু বন্ধুরা কোনো শুভ কার্য না করাই ভালো, যেমন বিয়ের কথা বলা, বাড়ি বা গাড়ি কেনা বা ব্যবসা শুরু করা। এছাড়া এই দিনে যেহেতু মৃত আত্মারা এই মর্ত লোকে আসেন, তাই এই রাতে আমাদের কিন্তু কোনো নির্জন স্থানে না যাওয়াই ভালো। কারণ বন্ধুরা এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে তেমনই নেগেটিভ এনার্জিরাও রয়েছে। তাই এই দিনে ভুল করেও কিন্তু আপনারা চুলদাড়ি বা কোনো গাছপালা কিন্তু একদম কাটবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি আসেন তো আপনাদের সাধ্য অনুযায়ী কিন্তু তাদের অবশ্যই কিছু দান করুন। তাহলে এই দান বন্ধুরা আপনাদের সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। নাম্বার ছয়, বন্ধুরা এই দিনে যে জিনিসগুলো বাড়িতে নিয়ে এলে বাড়িতে সুখ শান্তি এবং অর্থ বৃদ্ধি পায়, তার মধ্যে প্রথম হচ্ছে একটি পদ্মফুল। বন্ধুরা এই দিনে একটি পদ্মফুল আপনারা বাড়িতে কিনে এনে মায়ের চরণে নিবেদন করে সেটি যদি আপনাদের সিন্দুক বা লকারে রেখে দিতে পারেন তো সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে অর্থ এবং সৌভাগ্যে ভরা থাকবে। এছাড়া এই দিনে শঙ্খ এবং মা দুর্গার কোনো ছবি বাড়িতে কিনে আনাও কিন্তু অত্যন্তই শুভ মানা হয়। নাম্বার সাত, বন্ধুরা মা দুর্গার অত্যন্তই প্রিয় হচ্ছে এই অপরাজিতা ফুল, তাই এর জন্যই মায়ের আর এক নাম অপরাজিতা। তাই এই দিনে বন্ধুরা আপনারা পদ্ম ফুলের সাথে একটি অপরাজিতা ফুলের মালা যদি মাকে নিবেদন করতে পারেন তো বন্ধুরা মায়ের কাছে যাওয়া আপনাদের যে কোনো মনোবাসনা মা অবশ্যই পূর্ণ করে দেবেন। এছাড়া এই দিনে যদি বন্ধুরা আপনারা কোনো নারীকে, বিশেষ করে আপনাদের মাকে যদি একটি কাপড় কিনে দেন তো বন্ধুরা কখনো আপনাদের জীবনে অন্ন বস্ত্রের অভাব আসবে না।
জীবনে যত খারাপ সময় আসুক না কেন, মা ঠিক আপনাদের সেখান থেকে বার করে নিয়ে আসবেন। এছাড়া বন্ধুরা, এই সময় চলছে পিতৃপক্ষ। তাই বন্ধুরা, কালকে যদি আপনারা সামান্যই কার্যটি করতে পারেন তো বন্ধুরা আপনাদের জীবনে আসবে অপার সুখ এবং অপার শান্তি। তাই বন্ধুরা, আপনারা কালকে পিতৃদেবের আশীর্বাদের সাথে আপনারা পাবেন ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং মা তুলসী দেবীর স্বয়ং আশীর্বাদ। ফলে আপনাদের পরিবার থেকে সকল দুঃখ, দরিদ্রতা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এতে অনেক নাশ হয়ে যাবে। ফলে আপনাদের পরিবারে আবার শ্রী ফিরে আসবে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কালকের দিনে আপনারা কি প্রক্রিয়াটি করবেন। এবং বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন যে পিতৃপক্ষের সময় আমাদের পিতৃরা মানে মৃত প্রিয়জনেরা আমাদের বাড়িতে আসেন। হ্যাঁ বন্ধুরা, আসলে আমরা যেই লোকে থাকি তাকে ভূলোক বলা হয়, আর আমাদের মৃত প্রিয়জন তারা পিতৃলোকে থাকেন। এই পিতৃপক্ষের সময় তারা আমাদের কাছে আসার অনুমতি পান। তাই এই সময় আমরা তাদের জন্য যদি কিছু দান পুণ্যের ব্যবস্থা করে দিই, তো সেই পুণ্যের ফল নিয়ে বন্ধুরা তারা পিতৃলোকে চলে যায়। ফলে আপনাদের জীবন থেকে অনেক বাধা বিপত্তির এতে নাশ হয়ে যায়। তাই বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে আপনারা আপনাদের বাড়ির তুলসী মঞ্চকে ভালো করে ধুয়ে ফেলবেন। সেই তুলসী মঞ্চে যেন কোনো রকম ময়লা বা নোংরা না থাকে। এরপর বন্ধুরা, আপনারা বাড়ির তুলসী মঞ্চে যেমন সন্ধ্যা প্রদীপ দেখান তেমনই দেখাবেন। এরপর সেই প্রদীপটি আপনারা আপনাদের বাড়ির সদর দরজা, আপনাদের বাড়ির জানলা, ঠাকুর ঘর এবং পারলে বন্ধুরা সেই প্রদীপের আলো আপনাদের বাড়িতে ছড়িয়ে দিন। এতে বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো কোনো রকম নেগেটিভ এনার্জি থাকে তা দূর হয়ে যাবে। এবং এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা প্রত্যেক দিনই করতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনারা সপ্তাহে অন্তত একদিন বাড়িতে কর্পূর অবশ্যই ধরাবেন। এর গন্ধ বন্ধুরা নেগেটিভ এনার্জিরা একদমই সহ্য করতে পারে না। এছাড়া বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে ধুনো অবশ্যই দেবেন এবং ঠাকুর ঘরে বসে আপনারা মা লক্ষ্মীর আরাধনা করে আপনারা অবশ্যই লক্ষ্মী পাঁচালী পারলে পাঠ করুন। এতে বন্ধুরা মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন। এরপরে বন্ধুরা, আপনারা তুলসী মঞ্চে গিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, নমো তুলসী কল্যাণী, নমো বিষ্ণু প্রিয় শুভে, নমো মোক্ষপ্রদে দেবী, নমো সম্পদ প্রদায়কে।
বন্ধুরা, এইভাবে আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। কারণ বন্ধুরা, এই মন্ত্র পাঠ করাতে আমাদের ধন, ঐশ্বর্য এবং মোক্ষ প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, যখন আপনারা কালকের দিনে এই প্রক্রিয়াটি করবেন এবং করার পর আপনারা ভগবানকে বলবেন যে হে প্রভু, আমি যে আজকে কার্যটি করলাম, যার ফলে আমি যে পূর্ণ অর্জন করেছি তার অর্ধেক পূর্ণ আমি আমার মৃত প্রিয়জনকে দান করলাম, তাদের আত্মাকে তুমি শান্তি প্রদান করো। এই বলে বন্ধুরা আপনারা কালকের প্রক্রিয়াটি সমাপ্ত করুন এবং ভগবানের কাছে আপনার মনের ইচ্ছা বলুন।
বন্ধুরা, মহালয়ার দিন থেকে বিশেষ রাশির মানুষেরা লাখপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই রাশিগুলির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। মহালয়ার দিন ভোর ছটা থেকে শুরু হবে এই বিশেষ সংযোগ। বন্ধুরা, ঈশ্বর আমাদের প্রত্যেক সময় বিভিন্ন রকমের সুযোগ দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে বদলাতে পারি। তাই তিনি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেন। যদি আমরা সেই সংকেতগুলোকে বুঝতে পারি তো আমাদের ভাগ্য কিন্তু খুব তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। কিন্তু বন্ধুরা, আমরা না জানার ফলে আমাদের ভাগ্য যেমনকার তেমনই থেকে যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের গাইড করব, তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের তৈরি, যেমন মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। তাই গ্রহ, নক্ষত্র ও তারা মণ্ডলীর প্রভাব এই পাঁচ তত্ত্বের শরীরে পড়ে। তাই বাচ্চা যখন জন্ম নেয়, গ্রহের অবস্থান, কোন গ্রহের প্রভাব তার উপর পড়েছে, সময়, এই সব কিছু বিচার করেই তার রাশি নির্ণয় হয়। যেমন খাবারে সবকিছু ঠিকঠাক দিলেই তবেই খাবার খেতে ভালো হয়, তেমনই জীবনে সবকিছু ঠিকঠাক থাকলেই তবেই জীবনে কোনো বাধা আসে না। তাই মহালয়ার দিন থেকে দশমী অবধি এই বিশেষ রাশির মানুষদের জীবনে অনেক সুযোগ সুবিধা আসবে। তাই আপনাদের শুধু চোখ কান খোলা রেখে এই সুযোগগুলো কাজে লাগাতে হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই রাশিগুলো। নাম্বার এক, বৃষ রাশি। প্রথমেই বন্ধুরা, বৃষ রাশির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। নাম্বার দুই, বৃশ্চিক রাশি। এই রাশির ব্যক্তির জীবনে অমূল পরিবর্তন আসবে, আর এই পরিবর্তনে আপনার জীবনযাত্রায় পুরো পাল্টে যেতে পারে। নাম্বার তিন, মীন রাশি। মীন রাশির ব্যক্তিরাও এরকমই সুযোগ সুবিধা পাবেন। এই মহালয়ার দিন থেকে আপনারা যদি এই সুযোগ সুবিধা কাজে লাগাতে পারেন তো মায়ের কৃপায় আপনাদের জীবনে আর কিছুর অভাব হবে না। নাম্বার চার, কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা এরকমই সুযোগ সুবিধা সব দিক থেকে পাবেন।
তাই সেই দিন কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। যদি ঘুমিয়ে থাকেন তো আপনার ভাগ্য কিন্তু ঘুমিয়ে থাকবে। নাম্বার পাঁচ, আর এরপরে রাশিটি হলো বন্ধুরা মকর রাশি। আপনারা মহালয়ার দিন থেকে আপনাদের জীবনে অমূল পরিবর্তন দেখতে পাবেন। নাম্বার ছয়, আর পরের দুটি রাশি হলো বন্ধুরা কুম্ভ রাশি ও সিংহ রাশি। বন্ধুরা, এই রাশির মানুষদের জীবনেও কিন্তু অমূল পরিবর্তন আসতে চলেছে। তাই আপনারা এই সময় যতটা নিতে পারবেন আপনাদের ভাগ্য কিন্তু ততটাই পাল্টাবে।
বন্ধুরা, আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে আপনারা এই তিনটি শব্দ কিন্তু অবশ্যই বলুন। কারণ বন্ধুরা, এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস, যিনি ধরাধামের, যিনি প্রকৃতির, সমস্ত জগতের দুর্গতি নাশিনী। এই মাসে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই এই তিনটি শব্দ যারা বলে, মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা হরণ করে নেন। এবং পুজোর মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর পাবেনই পাবেন। তাই যাতে বন্ধুরা পুজো আপনাদের পরিবারে, আপনাদের জীবনে পরম সুখ শান্তি এবং সৌভাগ্য রূপে আসে, মায়ের কৃপায় আপনাদের মনোবাসনাও এই পুজোর মধ্যেই পূর্ণ হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনার এই পবিত্র মাসে এবং এই পুজোয় কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে এই তিনটি শব্দ বলতে একদম ভুলবেন না। এতে বন্ধুরা আপনাদের এই আশ্বিন মাস এবং এই পুজো দারুণ কাটবে।
এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহু গুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না, যাতেই হাত দেন তাতেই কোনো রকম বাধা চলে আসে, তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে চান তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসেই সকালে মন্ত্রটি জাপ করতে হবে। এর সুফল আপনি কিছু দিনের মধ্যেই দেখতে পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটা ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড। বন্ধুরা, যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে। তাই যদি আপনি মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন তো সমস্ত ব্রহ্মাণ্ডে ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে। আর তখনই আপনার শরীরে একটি শিহরণ হবে, আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। এতে কিন্তু ভয় পাবার কিছু নেই। এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তো তার কাজ তাড়াতাড়ি হবে। শুধু এতটাই নয়, এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই মন্ত্র।
তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা সবাই জানি যেই ব্রহ্মাণ্ডের আদি শক্তি হচ্ছেন maa durga. তার দশ হাত বোঝায় যে তিনি দশ দিকে রয়েছেন। এমন কোনো স্থান নেই, এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া বা আদি শক্তি নেই। তিনি সাকার রূপে সন্তানদের কাছে দুর্গা পুজোতে আসেন। বাস্তবে তিনি তো অনন্ত। তার ভিন্ন ভিন্ন রূপ আমরা ভিন্ন ভিন্ন নামে জানি। তাই মন্ত্রটি যদি বন্ধুরা আপনারা পাঠ করেন তো আপনার শরীরের চারিদিকে একটি পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে। আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে, আপনাকে সবাই গুরুত্ব দেবে। ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে। স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে। যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে। থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে। তাই পুজোর কদিন বন্ধুরা ভুলেও হাতছাড়া করবেন না। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওম দুর্গা দেব্যই নমো নমঃ। বন্ধুরা আর একবার বলছি, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওম দুর্গা দেব্যই নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে তিনবার জাপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা জানাবেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।